আজ বৃহস্পতিবার দোসরা মাঘ দু হাজার পঁচিশ সালের ষোলোই জানুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু অভূতপূর্ব, অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা একশো আটবার জপ করুন। চলছে মকর সংক্রান্তি, সুদীর্ঘ একশো চুয়াল্লিশ বছর পর মহাকুম্ভের এই বিরল সংযোগে আজ বৃহস্পতিবারের দিন দীক্ষা গ্রহণ না করে থাকলে দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে থাকে। বিবাহ বলুন, পরিবার, সন্তান সন্ততি, আধ্যাত্মিক চিন্তন চেতনা, নামযশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, এসবই কিন্তু এগুলির ধারক কারক বাহক তত্ত্ব বৃহস্পতির হাতে। বৃহস্পতি কিন্তু এই দু হাজার পঁচিশ সাল থেকে একটানা আট বছরের জন্য অতিচারী হতে চলেছে, যার ফলস্বরূপ আপনাদের রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে ইয়ারলি রাশিফল আকারে সে ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে যে আজ এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। শুধুমাত্র পারিবারিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। দান ধ্যান করার মানসিকতা আপনাকে আপনার ক্ষেত্রে গোপন আশীর্বাদ প্রাপ্ত কিন্তু করাতেই পারে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিন ধরে কোনো স্থানে যদি অর্থকড়ি আটকে থাকে সেটি আজ ফেরত পেতে পারেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। সময়ের সদ্ব্যবহার করুন। পুরনো বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করার পরিকল্পনা করতেই পারেন। নিজের নিজেদের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে সময় কাটালে হতাশা অনুভব করতেই পারেন। আজ প্রেম অপরিমিত, সীমাহীন, এগুলি আগে শুনেছেন, সেগুলি বাস্তবে রূপ নিতে চলেছে। প্রেমের জীবনে, সম্পর্কের জীবনে সকল প্রকার কল্পনা বাস্তবে কিন্তু রূপ নিতেই পারে। অবিবাহিতদেরও বিবাহের যোগ কিন্তু পরিলক্ষিত হচ্ছে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের সদস্যদের উপরে ডমিনেটিং নেচারের যেন হবেন না।